কিসের মিটিং ছিল আপনাদের?
আজকে আমাদের বাজেট মিটিং ছিল। তো জুম্মাবার হিসেবে আমাদের টাইমটা 2টোর সময় রাখা হয়েছিল। তো আমাদের এখানে এসে একটু জানতে পারলাম যে মেম্বারদের বিভিন্ন সমস্যা, তাছাড়া যেহেতু মুসলিম সম্প্রদায়ের ঈদের একদম অন্তিম লগ্নে আমরা চলে এসেছি, আমাদের সামনে ঈদ, তো সেই জন্য অনেক মেম্বারদের একটু হয়তো বাজার থাকে, পারিবারিক দিকটাও দেখতে হয়, সেই কারণে আমাদের কোরাম প্রায় 20 জন মতো হয়ে গিয়েছিল, শুধু একজনের জন্য। তবে আমি চাইলাম যে একজনের জন্য আমি সেটাকে বাতিলই করে রাখলাম, কারণ হচ্ছে একজন মেম্বারের আমার গুরুত্ব আছে এই বাজেট অধিবেশনে। তো বাজেট তার জন্যে কী করলাম, আমি এটাকে আবার রিশিডিউল করার জন্য আমার এক্সিকিউটিভকে বললাম।
আচ্ছা। আচ্ছা, তারা আসেনি কেন, যারা কমতি হচ্ছে?
না, দেখুন, 21 জন হলেই কিন্তু কোরামটা পূর্ণ হয়ে যেত। এবার একজন যিনি আসেননি, ওনার একটা হঠাৎ করেই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সমস্যার সম্মুখীন হয়েছেন উনি, সেই জন্যেই আসতে পারেননি।
আচ্ছা, আগামী মিটিংয়ের কোনো ডেট ফেট হলো?
আর পঞ্চায়েতের প্রধানরা আসেননি বলতে পঞ্চায়েতের প্রধানদেরও তো ফাইনালে যে মার্চ মাস যেহেতু চলছে, তো ওনারাও পঞ্চায়েতে একটু ব্যস্ত আছেন। ওনারা আমাকে ফোন করেছিলেন এবং তারাও একটু মানে দুঃখিত বললেন, ম্যাডাম এরকম ব্যাপার হয়ে গেছে। আর এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আগামী মিটিংয়ের কোনো ডেট হয়েছে?
আগামী মিটিংয়ে আমার 2 তারিখ পর্যন্ত অফিস বন্ধ আছে, তারপর আবার মিটিং ডেট দেওয়া হবে।
আচ্ছা। আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম শাহানা বিশ্বাস,
আপনি?
ডোমকল পঞ্চায়েত সমিতির সভাপতি।
আচ্ছা, আজকে পঞ্চায়েত সমিতিতে বাজেট পেশের মিটিং ছিল, সেখানে সদস্যরা যতটা প্রয়োজন মিটিংয়ের জন্য ততটা উপস্থিত হয়নি, এজন্য মিটিংও হয়নি, ক্যান্সেল হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
ডোমকল পঞ্চায়েত সমিতিতে 27 জন সদস্য, 27 জনের ভিতরে 4 জন বিরোধী দলের, ওদের 23 জন। তাছাড়া বাজেট পেশের মিটিংয়ে টোটাল 42 জন সদস্য, জেলা পরিষদের সদস্য, 2 জন বিধায়ক, এমপি, এদেরকে নিয়ে 42 জন সদস্যের ভিতরে প্রধান 9টা প্রধান, এর ভিতরে 10%ও বিরোধী নাই, অথচ বাজেট পেশের মিটিংয়ের সদস্য সংখ্যা হাজির নেই। আজকে 28শে মার্চ, 31শে মার্চের ভিতরে বাজেট কমপ্লিট করতে হবে, তাহলে এলাকার উন্নয়নটা কিভাবে হবে? তৃণমূলের নেতারা গলা ফাটা যে উন্নয়ন চলছে দিদির নেতৃত্বে, উন্নয়ন তাহলে কিভাবে হবে? বাড়িতে বসে উন্নয়ন হবে? এখানে সরকারের যে সিস্টেম, সেই সিস্টেমে আগামী এক বছরে কি কাজ হবে, সেই কাজ 31শে মার্চের আগে বাজেটের মাধ্যমে সেটা কাজটাকে গ্রহণ করা হয় এবং পাশ করা হয়। আজকে 28শে মার্চ যদি সেই বাজেট পাস না করতে পারে এরা, তাহলে বাজেট কিভাবে পাস করবে এবং এলাকার উন্নয়ন কিভাবে করবে? এটা মানে সত্যি ভাবনীয় বিষয়, ডোমকলবাসীর ভাবার বিষয় এসছে। এরা ভাওতাবাজি ছাড়া আর কিছু নয়, এদের ভাওতাতে পড়বেন না। এরা এলাকার উন্নয়নের জন্য আসেনি, এরা লুটে পুটে খাওয়ার জন্য এসেছে। তৃণমূল দল প্রতিদিন বিরোধী দলকে ভাঙছে, কিসের জন্য ভাঙছে? এলাকার উন্নয়নের জন্য। এলাকার উন্নয়ন যদি হবে তাহলে কেন বাজেট পেশের মিটিং 31শে মার্চের আগে কমপ্লিট হবে না? সাধারণ মানুষকে বলবো, আপনারাও পাশে থাকুন, আমরাও এ নিয়ে বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম পরিচয়?
আমার নাম তহিদুল ইসলাম, ডোমকল ব্লক কংগ্রেস কমিটির সভাপতি।